আসসালামু আলাইকুম, আমি আরিফ আছি আপনাদের সাথে। আজকে আমরা মান নির্ণয় ম্যাথের সমাধান দেখব। ক্লাস 9-10-এর ঘনর যে অধ্যায়ের যে ম্যাথগুলো দেয়া আছে এগুলো আজকে আমরা সমাধান করার চেষ্টা করব। সো এখানে দেখেন যে এখানে তিনটা ম্যাথ দেয়া আছে, এই তিনটা ম্যাথ আমরা ধাপে ধাপে সমাধান করব। এই তিনটা ম্যাথ যদি আমরা ধাপে ধাপে সমাধান করতে যাই, আমাদের হচ্ছে চারটা সূত্রের উপর লক্ষ্য রাখতে হবে বা জানতে হবে। সূত্রগুলো আমি একটু লিখে দিই একে, তাহলে আপনাদের ক্ষেত্রে সুবিধা হবে। আমরা প্রথমত কি শিখছিলাম, এ প্লাস বি হোল কিউবের সূত্র আমাদের কী ছিল? A cube plus B cube plus 3ab into কী ছিল? এ প্লাস বি। এবং এ মাইনাস বি হোল কিউবের বেলায় কী ছিল? A minus B whole cube যখন ছিল তখন কিন্তু সবগুলো মাইনাস ছিল, A cube minus B cube minus 3ab into কী ছিল? এ মাইনাস বি, তাই না? এবং যখন এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা কি জানি, যে A plus B whole cube minus 3ab into কি? এ প্লাস বি। এবং A minus B, A cube minus B কিউবের সূত্র কি জানি, তখন উল্টাটা A minus B whole cube plus 3ab into কি? এ মাইনাস বি। সো আমরা যদি এই মান নির্ণয়ের ম্যাথগুলো করতে যাই, অবশ্যই অবশ্যই আমাদের এই চারটে সূত্র জানতে হবে, ঠিক আছে? তাহলে এক নম্বরটা দেখেন কি বলছে। এক নম্বর ম্যাথের সমাধান যদি আমি করি, এক নম্বর ম্যাথে বলছে যদি m plus 1 by m equal a হয়, তাহলে m cube plus 1 by m কিউবের মান কত, তাই না? এখন একটা বিষয় দেখো যে আমরা এইখান থেকেও ম্যাথটা করতে পারি অথবা এইখান থেকেও ম্যাথটা কিন্তু আমি করতে পারি, ঠিক আছে? তো কিভাবে এখান থেকে করতে পারি অথবা এখান থেকে করতে পারি, আমরা দুইভাবে দেখার চেষ্টা করব। তাহলে প্রথমত লিখি আমি যে দেয়া আছে আমাদের কি দেয়া আছে এখানে, যে m plus 1 by m equal কত দেয়া আছে, এ। তাহলে একটা বিষয় লক্ষ্য করো, যখন তোমাকে বলছে যে m plus 1 by m equal a হলে m cube plus 1 by m কিউবের মান কত, তাহলে এখন দেখো এখানে এম এর পাওয়ার কত, এখানে এম এর পাওয়ার কত 1 না, আর এখানে এম এর পাওয়ার কত 3। তাহলে কি পাওয়ারটা কি বেড়ে গেছে না? আর আমি কি বলছি আগে, যদি পাওয়ার কখনো বৃদ্ধি পায়, যত পাওয়ার বৃদ্ধি পাবে উভয় দিকে আমরা যদি পাওয়ারে কি করি, গুণ করি, প্লাস মাইনাস যোগ বিয়োগ যেটাই করি উভয় দিকে, তাহলে হচ্ছে কোনো সংখ্যার চেঞ্জ হবে না বা হচ্ছে উক্ত সমীকরণের কোনো চেঞ্জ হবে না। তাহলে উভয় দিকে যদি আমি ঘন করে নেই, ঘন করি, কোনো সমস্যা হবে? কোনো সমস্যার কথা না। কেন আমরা ঘন করলাম? কারণ দেখো, কারণ হচ্ছে এখানে পাওয়ার 1, এখানে পাওয়ার 3। যেহেতু আমাদের পাওয়ার 3 বা পাওয়ার বাড়ছে, সেজন্য আমরা কি পাওয়ারটাকে বাড়ানোর জন্য আমরা উভয় দিকে ঘন করে নিচ্ছি, এতে কোনো সমস্যা হবে না। তাহলে এখন দেখো এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি আমি বি ধরি, তাহলে কি হয়েছে? A plus B whole cube. R A plus B whole কিউবের সূত্র আমরা কি জানি? A cube plus B cube plus 3ab into a plus b, ঠিক আছে? তাহলে এটা লেখো, এখানে এ কত, এইটা, তাহলে এ কিউব প্লাস বি কত, এটা বি হচ্ছে এটা, বি কিউব প্লাস কি 3ab, এ কোনটা এটা, বি এইটা, এবং a plus b, a plus b। সমস্যা আছে? সমস্যার কথা না। তাহলে এখন দেখো যে এইটাকে তুমি যদি সমান সমান, তাহলে এটা কি হচ্ছে এম কিউব প্লাস ওয়ানের উপর তিন, ওয়ান গুণন ওয়ান গুণন ওয়ান, মানে ওয়ানের উপর কিউব মানে হচ্ছে ওয়ানের উপর কিউব মানে হচ্ছে ওয়ান গুণন ওয়ান গুণন ওয়ান, কয়টা ওয়ান? তিনটে ওয়ান। তিনটে ওয়ান যদি তুমি গুণ করো তাহলে কত হবে? ওয়ানই হবে। সো ওয়ান এম কিউব। আর এই যে নিচের এম উপরের এম নিচের এম কাটা, তাহলে এখানে কি হবে থ্রি, এই যে এম প্লাস কি আছে এখানে, এটা কি আছে, আচ্ছা সরি এখানে এ কিউব আছে, এ কিউব আমরা লিখি। এবং এটার পরিবর্তে এম প্লাস ওয়ান বাই এম এর পরিবর্তে আমি কি লিখতে পারি দেখো তো, এম প্লাস ওয়ানের M plus one by M এর পরিবর্তে আমি এ লিখতে পারি না, সো আমি এখানে লিখবো এ। আর এই দিয়ে আমাদের কি ছিল এ কিউব, এই কিউবটা কোথায়, এই যে এইটা যেটা দেওয়া ছিল এটা আমরা লিখিনি জায়গা না থাকার কারণে এইটা। ওকে, তাহলে এখন আমাদের কি বলছে যে m cube plus one by m কিউবের মান কত, যে এটা এখানে বলছে যে m cube plus one by m কিউবের মান কত, তাই না? তাহলে এইটার যেহেতু মান চাইছে পুরাটা, তাহলে পুরাটাকে আমি এদিকে রাখবো, দেন বাকিগুলোকে পার করে দেবো। অতএব m cube plus one by m cube equal a cube, তাহলে এখানে এটা এখানে প্লাস অবস্থায় আছে, এদিকে গেলে কি হবে মাইনাস হবে না, সো মাইনাস থ্রি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তবে আরেকভাবে আমরা করতে পারি এটা, যে তোমাকে বলছে যে এত এর মান কত, তাই না? তাহলে এত এর যখন মান বের করতে বলছে আমি ডিরেক্ট এখান থেকে নিয়ে আসতে পারি। অর্থাৎ যেহেতু আমাদের এত এর মান বের করতে বলছে, আমরা লিখতে পারি এখানে যে এইখানে লিখতে পারি যে দেয়া আছে আমাদের কি দেয়া আছে m plus one by m equal a, এটা দেয়া আছে। অতএব যেহেতু আমাদের এটার মান বের করতে বলছে m cube plus one by m কিউবের মান বের করতে বলছে, সেজন্য আমি এটা লিখলাম। এখন দেখো একটা বিষয় যে এটাকে তুমি যদি এ ধরো, এটাকে যদি বি ধরো, তাহলে কি a cube plus b cube হইলো না? তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমাদের কি ছিল? এ কিউব প্লাস বি কিউবের সূত্র ছিল a plus b whole cube minus three a b into a plus b. তাহলে সোজা ভাষায় এটা লিখি যে এ প্লাস বি, বি কোনটা আমাদের এইটা, whole cube minus three a b, three কোনটা আমাদের এইটা, থ্রি সূত্র three m one by m into কি এইটা। সমস্যা আছে? তাহলে এখন দেখো এটার পরিবর্তে আমি কি লিখতে পারি, এম প্লাস ওয়ান বাই এম এর পরিবর্তে আমি লিখতে পারি এ, তাহলে এখানে এ বসাও, মাইনাস এটা এটা কাটা, তাহলে থ্রি এ। তাহলে দেখো সেম কিন্তু অ্যান্সার আসছে। ওকে, এটার অ্যান্সারও পাইলাম আমি কত, a cube minus three a, এবং এটারও আমি অ্যান্সার পাইছি a cube minus three a. এই দুইভাবে হচ্ছে আপনারা এই ম্যাথের সমাধান করতে পারেন। ওকে, তাহলে আমরা এখন 2 নম্বর ম্যাথের ক্ষেত্রে যাই। 2 নম্বর ম্যাথে কি বলছে যে X minus one by x equal p হলে x cube minus one by x কিউবের মান নির্ণয় করো, তাই না? এটা বলছে না? তো এইটা যখন বলছে তখন একটা বিষয় দেখো যে শুধুমাত্র এটাকে যদি এ ধরো, এটাকে যদি বি ধরো, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ে গেছে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus b whole cube plus three a b into a minus b। তাহলে এই সূত্রটা অ্যাপ্লাই করলেই হচ্ছে আপনাদের মান চলে আসবে। ওকে, তাহলে আমি এটা দেখাবো না, এটা হচ্ছে আপনারা ট্রাই করবেন। আমরা 3 নাম্বারটা এখন করার চেষ্টা করি। 3 নাম্বার বলছে যদি a minus one by a equal one হয়, দেখাও যে a cube minus one by a cube equal four। Okay, তাহলে প্রথমত আমরা এটা লিখি যে কি দেয়া আছে, যে আমরা 3 নাম্বারটাতে যাই, যে দেয়া আছে কি দেয়া আছে আমাদের a minus one by a equal one। তাহলে লেফট সাইড আমাদের কি বলছে, লেফট সাইড বলছে a cube minus one by a কিউবের মান বের করতে হবে। তাহলে এখন একটা বিষয় দেখো যে এটাকে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা কি জানি, a minus b whole cube, a এটা এখানে এটা, তাহলে বি হচ্ছে এটা, তাহলে a minus b whole cube plus three a b into কি এ মাইনাস বি না, এ মাইনাস বি। ওকে, তাহলে এ মাইনাস ওয়ান বাই এর পরিবর্তে আমি কত লিখতে পারি, ওয়ান, সো এখানে ওয়ান বসাও, প্লাস থ্রি, তাহলে এটা এটা কাটা, এটার পরিবর্তে কত বসাবো ওয়ান গুণন ওয়ান, তাহলে এটা কত হয় ওয়ান, এটা কত হবে তাহলে ওয়ান হবে না, তিনটা ওয়ান গুণ মানে কত ওয়ান, তাহলে এটা লিখলাম আমি ওয়ান প্লাস থ্রি, তাহলে কত ফোর। অতএব কি প্রমাণ হয়েছে যে a cube minus one by a কিউবের মান ফোর, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এখানে যেটা বলছে দেখাইতে বলছে যে এটা দেখাও যে a cube minus one by a কিউবের মান ফোর, এটা কিন্তু আমি দেখাইছি। সো অতএব এখানে আপনারা লিখবেন যে অতএব a cube minus one by a cube equal four। হ্যাঁ, এইভাবে হচ্ছে আপনারা ম্যাথগুলো হচ্ছে খুব সহজে করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি কোনো সমস্যা হয় হচ্ছে কমেন্টে জানাবেন, তাহলে হচ্ছে যে আমরা আবার সম্মিলিতভাবে করার চেষ্টা করবো।